আজকে ভিডিও শুরুতে আপনাদেরকে ব্ল্যাক এডিশন ছাগল নিয়ে আসলাম, একদম ফুল ব্ল্যাক পাঁচ পাঁচের ছাগল। এ বাদেও আমাদের সাইদ ভাইয়ের আজকের কালেকশন আছে একদম কালারফুল খাসি পাঠি পাঠা মিলিয়ে আছে, ক্রসবিটের হাই কোয়ালিটি ছাগল। যেটাই পছন্দ সেটাই নেবেন আপনারা। স্ক্রিনশট দিয়ে আমাদের সাইদ ভাইকে সরাসরি পাঠা দিলে সাইদ ভাই বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে থাকে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একান্ত আমাদের সাইদ ভাইয়ের একদম টোটালি ফ্রি। নাকি সাইদ ভাই?
জি ভাই,
আচ্ছা, আজকে কত পিস ছাগল দেখাবেন টোটাল?
আজকে মোটামুটি 26-27 পিস দেখাবো ইনশাল্লাহ।
একবার ব্ল্যাক কালেকশন করছেন ভাই?
যে ব্ল্যাক এগুলো একেবারে এ গেটের বাচ্চা তো, সেজন্য একসঙ্গে ধরছি।
জি, একসঙ্গে।
যে এগুলা খাসির বাচ্চা আছে অধিকাংশ, আর মেয়ে বাচ্চা এক পিস আছে।
আচ্ছা, এক জি
আমি একটা একটা করে সুন্দর করে দেখা দেবো ইনশাল্লাহ।
এক পিস আছে। জি জি, আচ্ছা দেখেন, একটা একটা একটু দেখেন, একটু দেখাই আপনাদের।
এই যে দেখেন, এই খাসিটা দিয়ে শুরু করি।
জি, একদম হাই কোয়ালিটি।
দেখেন খাসির বাচ্চাটার কোয়ালিটি দেখেন, সেও যেরকম লম্বা, কান মুখ গলার কম্বল মার্শাল্লাহ সব দিকে ভালো।
জি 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 জি
এই বাচ্চাটা বয়স হচ্ছে যে আপনার মোটামুটি 4 মাস প্লাস।
জি,
আর দামটাও বলে দিই, এই বাচ্চাটার দাম আসবে 20,000 টাকা, একদম 20,000 টাকা।
20,000 টাকা।
যে দাম দর করলে হবে না, একদম 20,000 টাকা।
আচ্ছা, হবে না।
সব রকমেরই আছে, আমি দেখাবো ইনশাআল্লাহ পর্যায়ক্রমে।
জি, আচ্ছা, জি,
এই যে এটাও একটি খাসির বাচ্চা, এই বাচ্চাটা ক্যাটাগরিটা দেখেন, রব খুব চঞ্চল।
এই যে দেখেন, হাত পা লম্বা, অন্যরকম ডিজাইনের।
এই বাচ্চাটা বয়স হচ্ছে 4 মাসের কাছাকাছি। আর দাম দর বলতে এটা একদম আসবে 17,000 টাকা।
জি, 17,000 টাকা।
যে এটা 17,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি আছে ইনশাল্লাহ।
জি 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 জি, কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা।
এই যে আরো একটি খাসির বাচ্চা, যে হ্যাঁ আলাদা করেও নিতে পারবে, একটা একটা করেও নিতে পারবে।
চাইলে সবগুলো একসাথে নিতে পারবেন আপনারা। আচ্ছা,
আর এই বাচ্চাটা হচ্ছে যে এটাও খাসির বাচ্চা, এই বাচ্চাটা বয়স 3 মাস, আর এটার দাম আসবে একদম 12,000 টাকা।
জি, 12,000 টাকা।
যে
আচ্ছা, দেন এটা ছেড়ে দেন। আচ্ছা,
আর এই বাচ্চাটাও খাসির বাচ্চা, এই বাচ্চাটা বয়স 4 মাসের কাছাকাছি, আর দাম দর বলতে একদম 13,000 টাকা আসবে।
জি জি, 13,000 টাকা দাম আসবে এটা।
যে সব রকমেরই দেখা দিচ্ছে।
জি
যে এখানে একটা মেয়ে বাচ্চা, একেবারে এ গেটের মেয়ে বাচ্চা, এই বাচ্চাটার বয়স হচ্ছে যে 3 মাস প্লাস, আর দাম দর বলতে একদম আসবে 12,000 টাকা।
জি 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 জি, 12,000 টাকা।
যে যে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
প্রত্যেকটা সাইড ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, আপনি ঠিকানাটা বলে দেন একটু।
যে আমার বাসা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম, নাটোর রেল স্টেশন থেকে 8 থেকে 9 কিলোমিটার উত্তর সাইডে।
উত্তর সাইডে হয়।
যে
এখানে কালারফুল ছাগল আছে নাকি ভাই?
যে ভাই
এগুলো সবচেয়ে বেশি কালারফুল নাকি আপনার?
একেবারে কালারফুল বাচ্চা,
কালারফুল বাচ্চা। কি জাতের এগুলো সব?
এগুলো সব বাঘাতোতা।
বাঘাতোতা।
যে যে পাঠা পাঠি খাসিও আছে।
আচ্ছা, পাটাপাটি সব মিলিয়ে আছে, খাসিও আছে।
যে
যাক, আপনার সবগুলো একসাথে নিতে পারবেন, চাইলে একটাও নিতে পারেন। আর জি,
হ্যাঁ আলাদা আলাদা করে দাম বলে দিচ্ছি, চাইলে প্যাকেজ হিসেবে নিলে একটু কমা দেব।
কমা যাবে, প্যাকেজ করে নিতে পারবেন। আচ্ছা, একটা একটা করে একটু দেখেন।
যে যে আমি পাঠাটাই দেখাই সর্বপ্রথম।
আচ্ছা, পাঠাটা ফাইন পাঠা, খুব সুন্দর পাঠা, 5 মাস রানিং।
পাঠাটা দেখেন, 5 মাস রানিং চলছে বয়স। যে একেবারে এ গেটে, কান মুখ মার্শাল্লাহ চারিদিকে একেবারে পারফেক্ট।
আচ্ছা, জি
আর দাম দর এটা আমি বলে দিই, দাম এটার দাম আসবে 28,000 টাকা।
জি জি, 28,000 টাকা দাম নেবেন।
যে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি আছে।
আচ্ছা, এই পাঠাটা 28,000 টাকা দাম দেন।
যে পাঠাটা 28,000 টাকা।
সেই সুন্দর হবে, বড় হলে যা লাগবে দেখতে।
যে একটার পর আরেকটা সুন্দর, দেখেন এই মেয়ে বাচ্চাটা দেখেন, কোয়ালিটি দেখেন, একেবারে এ গেটের বাচ্চা, বাঘা তোতা যাকে বলে, একেবারে অরিজিনালের মতো।
এই যে মেয়ে বাচ্চা। আচ্ছা আচ্ছা, এইটা বয়স কেমন যাচ্ছে?
এটা বয়স 3.5 মাস।
কত দাম নেবেন এটা?
এটা দাম দর নাই, একদম 15।
মেয়ে বাচ্চা।
যে যে এই দেখেন এটাও একটি মেয়ে বাচ্চা, যে এই বাচ্চাটা 4 মাসের মতো বয়স, 3.5 মাস প্লাস এক কথা।
আচ্ছা, মেয়ে বাচ্চা 15,000 টাকা। আচ্ছা, মেয়ে বাচ্চা।
আর দাম দর বলতে এটা একদম আসবে 14,000 টাকা।
এটা 14,000 টাকা।
যে এটা 14,000 টাকা।
আচ্ছা, ঘোরা ফিরে দেখা দিলাম।
সব ঘোড়ায় দেখা দিলাম।
দেন এটাও ছেড়ে দেন।
আর এই যে আরেকটি খাসির বাচ্চা আছে, যে এই বাচ্চাটা খাসির বাচ্চা, এই বাচ্চাটা বয়স 4 মাস।
খাসি বাচ্চা। জি,
আর দাম দর বলতে এই বাচ্চাটা একদম আসবে 16,000 টাকা।
16,000 টাকা নেবেন।
যে যেটাও দেখা দিলাম।
আচ্ছা, প্রত্যেকটার সাথে কিন্তু ক্যারিং কস্ট আছে ভাই, হ্যাঁ ফ্রি আছে।
যে ইনশাল্লাহ। এই যে আরও একটি দেখেন, সবগুলো বাচ্চা এ গেটের বাচ্চা।
জি,
এই বাচ্চাটাও খাসির বাচ্চা, বয়স 4 মাস। আর দাম দর বলতে একদম আসবে 16,000 টাকা।
16,000 টাকা। একটু ঘুরান পেছন দেখে।
যে এই যে হাঁটা হুটা চারিদিক দেখেন, একে দেখার মতো বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা না ভাই? না খাসি?
না, এটা খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
যে যে মাত্র 16,000 টাকা।
16,000 টাকা দাম নেবে, 16,000 টাকা। এই হলো কালারফুল ছাগল সাইদ ভাইয়ের কাছে আরো আছে।
যে এই পাঁচটা।
জি, আচ্ছা, এর মধ্যে সাইদ ভাই একটা কথা আমি বলি, এই পাঠা যেহেতু কোয়ালিটি সম্পূর্ণ একটা পাঠা, এই পাঠার সাথে যদি আপনার এখানে মেয়ে ছাগল আছে না, এই যে এই দুটো মেয়ে বাচ্চা, এটা প্যাকেজ করে নিলে তো দাম বেশি হয়ে যায় ভাই।
যে ভাই, যে হ্যাঁ দুইটা মেয়ে বাচ্চা আছে। এই যে এই দুইটা মেয়ে বাচ্চা কালারিং, একেবারে ম্যাচিং কালার। হ্যাঁ প্যাকেজ করে নিলে আপনারা 28, 15 আর হচ্ছে যে 14, 56-র মতো আসে।
জি, 56,
এখান থেকে যদি একসঙ্গে নেয় আমি 55 করে দিব তিনটা।
এই তিনটা।
যে ডেলিভারি চার্জ সম্পূর্ণটাই আমি দিয়ে দিব।
দেখ, এটা প্যাকেজ করে যদি আপনি নিতে চান,
প্যাকেজে দেওয়া যায় না ভাই, এগুলো এত ভালো বাচ্চা প্যাকেজে দিলে হয় না।
হয় না, না
যে প্যাকেজে কমা বাচ্চা দিয়ে প্যাকেজ দিতে হয়।
মানে নানান রকম মন্তব্য করেন আপনারা, এই কারণে প্যাকেজ হাই কোয়ালিটিতে প্যাকেজ দেওয়া যায় না ভাই।
যে
হ্যাঁ, তা
যে ভাই দেখেন বাচ্চা ক্যাটাগরি অন্যরকম। এগুলা বাচ্চা মনে করেন যে প্যাকেজ হিসেবে দিলে দাম কমে দেয়, তো সবাই মনে করে প্যাকেজ হিসেবে দিলে দাম কমই পাওয়া যায়, কিন্তু এগুলা প্যাকেজ কেউ দিবে না।
জি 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 জি,
যারা একেবারে এ গেটের বাচ্চা নেবে তাদের জন্য এই প্যাকেজ এগুলো নিতে পারবে।
এই প্যাকেজ করে নিন আপনারা, প্যাকেজ সাইড বাই দিচ্ছে না, আপনারা করে নিতে পারবেন।
যে যে প্যাকেজ করে নিতে পারবে।
সেখানে 56,000 টাকা দাম আছে, 1,000 টাকা ডিসকাউন্ট করে দিবে।
যে ইনশাআল্লাহ।
এই তিনটা কি একই মায়ের নাকি <laughs>
একই মায়ের না, এই দুইটা এক মায়ের আর এটা আলাদা মায়ের।
আলাদা মায়ের?
যে একেবারে ক্যাটাগরি মানে সুন্দর বাচ্চাগুলো।
মানে আজকে প্রতিবেদনটা অন্যরকম করে সাজানো হয়েছে, কারণ সবগুলো একসাথে আমরা কালার ম্যাচিং করে ধরতেছি।
যে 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 এই তিনটা একেবারে সেম ক্যাটাগরি।
আচ্ছা,
অনেকেই বলে সাইদ ভাই মিল করে দিন তো সুন্দর সুন্দর বাচ্চা দেখে, তাদের জন্য এগুলো বাচ্চা একেবারে পারফেক্ট।
জি, পারফেক্ট।
যে
আচ্ছা, এই তিনটে মেয়ে ভাই?
যে তিনটাই মেয়ে বাচ্চা, কালারগুলো দেখেন একেবারে অসম কালার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটে মেয়ে বাচ্চা। জি, আচ্ছা, আমি একটা কথা বলে যাই আপনাদেরকে, যদি ভালো লাগে নিয়েন। এই যে তিনটে মেয়ে বাচ্চা, এর সাথে যদি মনে করেন যে ফার্স্ট টাইমে যে পাঠাটা দেখালাম 28,000 টাকা দাম, ওই পাঠাটা যদি একসাথে নিতে পারেন তাও নিতে পারবেন আপনারা।
যে হ্যাঁ তাও নিতে পারবে।
হ্যাঁ, এই হলো বিষয়। ভাই একটা একটা করে একটু দেখান।
যে ভাই এই যে এই বাচ্চাটা দেখেন, মেয়ে বাচ্চা।
আচ্ছা, একটু ঘোরা ফিরে একটু দেখান। জি, কালারিং বাচ্চা।
যে এটা এটা হচ্ছে যে বয়স হচ্ছে 3 মাস প্লাস, 3.5 মাসের মতো বয়স, সবগুলোই 3 মাস প্লাস।
আচ্ছা, জি, কত দাম?
আর এক দাম আসবে 12,000 টাকা।
12,000।
যে যে আরেকটা দেখাই, দেখেন এই দুটো একই মায়ের, এটা আর পরে যেটা দেখাবো এটা, এটা 3 মাস প্লাস বয়স।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। জি জি জি,
আর এটার দাম আসবে 10,000 টাকা মাত্র।
10,000।
যে যে এই যে আরও একটা দেখেন, এগুলো বাচ্চা খুব কম কালেকশন পাওয়া যায়, তারপর আমি দামটাও অনেক কম রাখছি সাধ্যের মধ্যে ইনশাল্লাহ।
আচ্ছা, মাত্র 10,000 টাকা পেয়ে যাবেন এই বাচ্চাটা। আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, জি
এই বাচ্চাটা ওই আগেরটার এটা একই মায়ের একই জোড়ার, এই বাচ্চাটার বয়স ওই 3 মাস প্লাস।
জি,
আর দাম দর বলতে এটাও 10 করে দিলাম।
10।
যে
আচ্ছা, তাহলে এইটা 10, তারপরে ওই যে এইটা 10, 10 10 20, আর এটা 12, তাহলে 32,000।
যে এটাও 10, 10 10 20,000 টাকা মাত্র। এটা 12, যে 42,000 টাকা।
আচ্ছা,
সরি 32,000 টাকা। জি জি, একেবারে কম দাম তো সেজন্য আর কি।
32,000 টাকা। আর হচ্ছে আপনার পাঠাটা দিয়ে পড়তেছে হলো 60,000 টাকা পড়তেছে।
হ্যাঁ পাঠা আছে যে।
পাঠা যদি সাথে নেন 60,000 টাকা দাম পড়ে যাবে। হ্যাঁ, মানে ক্রসবিটের হাই কোয়ালিটি পাঠাটা ভালো যেহেতু। হ্যাঁ,
আর এই তিনটা নিলেও 1000 টাকা মাইনাস করে দেবে, 31 রাখবো।
ক্যারিং কস্ট দিবেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, ক্যারিং কস্ট দিবে। আপনারা চাইলে তিনটে মেয়ে আলাদা নিতে পারবেন, আর যদি সাথে পাঠা নেবেন সে পাঠাটা নিতে পারবেন।
হ্যাঁ সম্পূর্ণ ভিডিও দেখে আপনার যেখান থেকে ইচ্ছা নিতে পারবেন, সমস্যা নাই।
সাইদ ভাই কি এগুলো?
যে ভাই এগুলো একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা, একেবারে হাই কোয়ালিটির বাচ্চা যাকে বলে।
<laughs> ভাই লড়াধরা করাবেন না ভাই, খুব সুন্দর লাগতেছে দেখতে।
দেখেন বাচ্চাগুলো দেখার মতোই বাচ্চা ভাই।
বয়স কেমন?
বয়স এগুলো 4.5 মাস করে।
4.5 মাস বয়সে খাসি।
যে যে একটা খাসির, এই সামনেটা খাসির বাচ্চা, আর এই পাশেরটা যে এটা হচ্ছে মেয়ে বাচ্চা, এটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ জি, মেয়ে বাচ্চা। খাসির কোয়ালিটির মধ্যে কিন্তু শেষ নাই।
দেখেন ক্যাটাগরি, দেখেন বাচ্চাগুলো মুখোমুখি করে দিলে বুঝতে পারবেন।
দেখেন, দেন মুখোমুখি করে দেন।
এই র বাবা খুব চঞ্চল তো।
আচ্ছা, কোনটা কেমন দাম চাচ্ছেন ভাই?
দেখেন এগুলো দুইটার একই দাম, যেটাই নিক 20,500 টাকা পিস।
20,500 টাকা পিস পড়বে।
যে যে পিস সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা, ক্যারিং কস্ট ভাই দুইটা আবার একসাথে নিলে?
দুইটা একসঙ্গে নিলেও 1000 টাকা মাইনাস করে দেবো, 500 500 1000 টাকা মাইনাস, 40,000 টাকা আসবে।
জি, 40,000 টাকা আসবে। গত সপ্তাহে সাইদ ভাই কিন্তু 7,000 টাকা দামের, 8,000 টাকা দামের খাসিও দেখাইছে।
হ্যাঁ দেখাইছি ইনশাল্লাহ।
হ্যাঁ, সুতরাং আপনাদের এই যে মন্ত,
বাচ্চা দেখেন, এগুলা বাচ্চা মনে করেন বাসায় পালবে তো মনে করেন মানুষ দেখতে আসবে, দেখতে আসার মতো বাচ্চা।
জি, এগুলো কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, এই হলো বিষয়।
দেখেন বাচ্চাগুলো দেখেন।
আরো দুটি বাচ্চা ভাই, এগুলো কি বাচ্চা?
যে ভাই এটা দুইটা দুই জাতের, একটা আপনার এটা এটা হরিয়ানা, এটা হরিয়ানা, আর এটা হচ্ছে বিটলের।
জি জি জি, আচ্ছা
এগুলো হাই কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা, এগুলো বয়স কোনটা কেমন ভাই?
যে বয়স এটা হচ্ছে 3 মাস প্লাস, আর এই যে বিটলেরটা হচ্ছে 4 মাস প্লাস।
জি, 4 মাস প্লাস।
যে এটা হচ্ছে 4 মাস প্লাস।
আচ্ছা, এই বড় সড়ো বাচ্চা।
যে এটা অনেক বড়, গ্রোথ খুব ভালো, এটাও খুব মানের দিক দিয়ে খুবই ভালো দুইটা বাচ্চা।
জি জি, দেখেন এই যে এই বাচ্চাটা দেখেন, কালার একদম ডিপ মেহেদি কালার মনে হচ্ছে।
যে কালার খুব সুন্দর
হ্যাঁ, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। এই ধরনের বাচ্চা এই সেম দেখতে আরো কম দামে পাবেন, কিন্তু এরকম কোয়ালিটি পাবেন না।
না কোয়ালিটি।
হ্যাঁ ভাই, কোনটা কেমন দাম ভাই?
এটা দাম দর বলতে খুব সীমিত দামে দেওয়ার চেষ্টা করি আমি সবসময়। এই বাচ্চাটা একদম আসবে 12,500 টাকা, আর এটা আসবে একদম 14,000 টাকা।
আচ্ছা, এটা আচ্ছা, ক্যারিং কস্ট আছে।
যে সারা বাংলাদেশ ফ্রি।
দুইটা একসাথে কেউ নেয়
12 আর হচ্ছে 14, 26।
26।
যে
আচ্ছা, মানে 26-এর দাম থাকবে।
যে 26, 26.5 হয়, 500 টাকা মাইনাস করে দিলাম।
জি, মাইনাস করে দিচ্ছে। এই দুটো কি ভাই?
যে এই দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
দুইটা মেয়ে বাচ্চা।
যে
আচ্ছা, এগুলো কি জাতের ভাই সব?
এগুলো আপনার শিরোহী, শিরোহী তো তার সংমিশ্রণে ক্রস বিটের, হাই কোয়ালিটির ক্রস।
আচ্ছা জি, ও পায়টা তো তোতার ক্রস দেখাই যাচ্ছে ভালো, বাঘা তোতার ক্রস, লাদুস লুদুস বাচ্চাগুলো
দেখেন বাচ্চাটা, যে এটা আপনার বাঘা তোতার ক্রস। যে যে দুইটাই খুব সুন্দর বাচ্চা এবং বয়সটাও সেম সেম।
সেম সেম না?
যে
আচ্ছা, কোনটার দাম কেমন নেবেন ভাই?
এই বাচ্চাটা, এই যে এই বাচ্চাটার দাম নিব 13,000 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা 13,000।
যে আর এটাও 13,000 টাকা, এটাও মেয়ে বাচ্চা।
আচ্ছা, 13 13 26, 25 করা যায় কি জোড়া?
যে জোড়া 26। না এই জোড়া কম বেশি করা যাবে না ভাই, আমি খুব হিসেব নিকেশ করে দামটা রাখি তো কম বেশি করতে পারি না ভাই।
করা যাবে না। দামটা হচ্ছে যে সাইড বাই হচ্ছে সীমিত। দেখেন আপনারা অন্যান্য প্রতিবেদন দেখেন, সীমিত দামে ছাগলগুলো দেয়।
দেখেন বাচ্চাটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, দেখেন কান মুখ একেবারে ক্যাটাগরি অন্যরকম।
জি, এই যে ক্যাটাগরি অন্যরকম।
দাম 13,000 টাকা মাত্র।
13,000 টাকা মাত্র। আচ্ছা, গত সপ্তাহে অনেক ভাই প্রতিবেদনে কমেন্ট করছিলেন, প্রবাসী ভাইদের ম্যাক্সিমাম কমেন্ট করছিলেন যে আমাদের জন্য একটা খাসির প্যাকেজ দিন, খাসির প্যাকেজ, ক্রস বিটের একটু ভালো মানের, মোটামুটি মানে দামের মধ্যে, সাধ্যের মধ্যে 5-5টি খাসি নিয়ে একটা প্যাকেজের ব্যবস্থা করছে আমাদের সাইদ ভাই, নাকি ভাই?
জি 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 ভাই,
<laughs> যাক, অনেক কথা চিন্তা ভাবনা করে এই প্যাকেজগুলো দিতে হয়, অনেকজন চায়। হ্যাঁ ভাই, এগুলো অনেকে চায়।
যে অনেকেই চায়।
কত বয়স যাচ্ছে ভাই এগুলো?
এগুলা মোটামুটি 3.5 মাস, আর এই একটা বাচ্চা শুধু 4 মাস প্লাস আছে।
আচ্ছা, 4 মাস প্লাস, 3.5 থেকে 4.5 মাসের মধ্যে এগুলো বয়স।
জি জি জি
একটা একটা করে একটু দেখান ভাই।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ,
এই যে দেখেন একটা,
এই যে এই বাচ্চাটা বড় সড়ো বাচ্চা।
যে এই বাচ্চাটা বড়, 4 মাস প্লাস।
আচ্ছা, জি
আর এই বাচ্চাটা আপনার তোতার ক্রসবিটের হাই কোয়ালিটির।
জি জি
আর এই বাচ্চাটার বয়স হচ্ছে 4 মাস প্লাস বললাম, আর দাম হচ্ছে 14,000 টাকা।
জি, আলাদাভাবে দিতে পারবেন।
হ্যাঁ, আলাদা করেও নিতে পারবে, আমি দাম বলে দিই, আবার একসঙ্গে নিলেও তো নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, 14,000 টাকা চলে গেল।
যে আর এই যে এটাও দেখা দিই,
জি, ও পাশে ঘুরান দেখি।
যে দুই পাশে দেখা দিই, আর এই চারটে এক দামেই দিয়ে দিব, সমস্যা নাই।
আচ্ছা, সমস্যা নেই।
এই যে এটা একটা দেখা দিই আমি সম্পূর্ণটা।
আচ্ছা আচ্ছা, দেখান।
এই যে একটা গেল, এই যে সামনে আরো একটি আসছে, এটাও খাসির বাচ্চা, সবগুলোই খাসি।
এই একটা গেল, সেই প্রিন্টগুলো একটু ঘুরে ফিরে দেখেন ভাই, একই রকম কালার।
যে প্রিন্টগুলো খুব সুন্দর, এদের দুই পাশে একই কালার দেখেন। যে ইনশাল্লাহ।
এই যে দেখেন, কাছ থেকে দেখা দিলাম। মানে ওই পাঁচটার মধ্যে শুধু বড় যেটা ওইটা আলাদা দাম, আর বাদ বাকি চারটা একই দাম বলে দিচ্ছি, আমরা একটু দেখাই নি আপনাদের।
যে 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 ওটা 14, আর এই চারটা একই দাম করে দিব। যে একেবারে সীমিত দাম রাখবো, যে নিতে পারে আপনার কাস্টমারেরা।
আচ্ছা, এই যে দেখেন, চোখ আবার ঘোলা, সেই
যে এটা হচ্ছে বিটল চোখে, বুঝলেন, একেবারে বিটলের চোখ পাচ্ছে দেখেন, একেবারে বিটল।
বিটল।
অনেকেই বলবে 100% বিটল।
জি জি জি, ফাইন একটা কথা বলছে আমার সাইদ ভাই, বিটল চোখ, কিন্তু বিটল বলেনি কিন্তু।
এটাও খাসির বাচ্চা। যে যে বিটল না।
আচ্ছা,
আর দেখেন এটাও খাসির বাচ্চা, এগুলো তোতার মধ্যে পড়ে।
জি জি
এই যে দুই পাশে দেখা দিই দেখেন। আর এই যে এই চারটা যদি একসঙ্গে নেয়, একেবারে অফার প্রাইজের মতো, যেহেতু প্যাকেজে দিলে কম দামে দিতে হয়, এই হিসেবে মনে করেন যে আপনার চারটা 12,000 টাকা পিস।
জি, যেটা নেবে সেটাই।
যেটা নেবে সেটা না, মিনিমাম দুইটা নিতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে 48,000 টাকা দাম পড়তেছে চারটার দাম,
4 12 48। যে আর একেবারে মিনিমাম নিলে একটা নিলে দিব না, না একটা নিলে হবে না, মিনিমাম দুইটা নিতে হবে, 12,000 টাকা পিস।
একটা নিলে দিবেন না। জি জি,
আর এটা 14, যে
14। আচ্ছা, তাহলে হচ্ছে 4 12 48 আর 14 62।
যে 62।
তাহলে সবগুলো আবার একসাথে কেউ নিলে
আচ্ছা সবগুলো নিলে একেবারে যেহেতু অফার দিতে যাচ্ছি, সবগুলো 5 12 60 করে দিলাম, যে এটাও 12 করে দিলাম, একেবারে অফার প্রাইস, কিন্তু আলাদা করে নিলে দিব না, না
60,000 টাকা। আচ্ছা, দেখ আর দিবে না। আচ্ছা, আর একটু ক্লিয়ার করি আপনাদেরকে, এই দুইটা বাচ্চা একসাথে নিতে হবে, সিঙ্গেল পাবেন না।
না,
পার পিস 12,000 টাকা পিস, কিন্তু ডবল নিতে হবে। দুইটা নিলে 24,000, দুইটা নিলে 24,000, 48,000, আর এটা 14,000, টোটাল 62,000।
মিনিমাম জোড়া। যে
আপনারা দুইটাও নিতে পারবেন, চারটা নিতে পারবেন, পাঁচটাও নিতে পারবেন।
যে পাঁচটা নিলে 2000 টাকা মাইনাস,
জি, টোটাল সেটটা হচ্ছে 60,000 টাকা দাম, 60।
যে টোটাল 60।
আর
ডেলিভারি চার্জটা দিয়ে দেবো এর মধ্যে আবার, যে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি, যে পাঁচটা সম্পূর্ণটাই ডেলিভারি চার্জ দিয়ে দিব,
ডেলিভারি চার্জ পাঁচটার ক্ষেত্রে। আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ডেলিভারি নিতে পারবেন,
বাদ যোগাযোগ যে পর্যন্ত আছে সেই পর্যন্ত দিয়ে দিব ইনশাল্লাহ।
বাস যোগাযোগ থাকতে হবে, এ হলো বিষয়।
যে
আর এই ছাগল পাঠানোর ক্ষেত্রে কোনো রকম সমস্যা হয়ে গেলে আমাদের সাইদ ভাই এটা নিজে ইয়ে করে সম্পূর্ণ দায়ভার উনি নিয়ে নেবে।
যে আমি সম্পূর্ণ ড্রাইভার নিই।
ঠিক আছে ভাই। ভাই শেষ বাচ্চা।
যে ভাই, যে এটা খুব ভালো বাচ্চা, লাস্টে রাখছি দেখাবো বলে।
আচ্ছা আচ্ছা,
এই বাচ্চাটা দামেও কম দেবো অনেকটা ইনশাল্লাহ।
খাসি বাচ্চা।
যে এটা খাসির বাচ্চা, বয়স 4.5 মাস।
জি
আর এই বাচ্চাটা দুই পাশে একই কালার দেখা দিয়ে, আর গোলার কম্বল টম্বল দেখেন একেবারে পারফেক্ট।
জি, ও আচ্ছা আচ্ছা, গলা ঝুল ভালো আছে।
যে আমার খুব পছন্দের বাচ্চা ভাই এই বাচ্চাটা।
আচ্ছা,
এই বাচ্চাটার দাম যেহেতু বলছি কম রাখবো, এই বাচ্চাটা একদম নেবো 18,500 টাকা।
18,500।
জি
আচ্ছা, ক্যারিং কস্ট পাবে?
জি ইনশাল্লাহ দিয়ে দিব।
এই তো মোটামুটি নাকি ভাই?
যে আজকে এই ছিল।
এই ছিল। ঠিক আছে, হ্যাঁ ভাই, ভালো থাকেন।